জানি না, আল্লাহ ছাড়া কেউ কিছু বলতে পারে না। আজ এর থেকে বাসা ফিরে দেবেন, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। সুতরাং কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা জানেন এই 6 নির্বাচনী এলাকা আজ এর থেকে এক মাস আগে আসলো অন্যরকম, ঠিক না? 27টা ওয়ার্ড, আমরা 6টা ইউনিয়ন আর ক্যান্টনমেন্ট বোর্ড, এই তিনটা এরিয়া মিলে আমাদের 6 নির্বাচনী এলাকা ছিল। কিন্তু আল্লাহর রহমতে কেমন হয় আল্লাহ আমরা কেউ জানি না, আল্লাহ কোন সময় রহমত দেয় এটা আল্লাহ জানে, ঠিক না ভাই? এই যে আমরা সদর দক্ষিণ কয়, এটা সাবেক কোতোয়ালি, এটা সদর দক্ষিণ পর হয়েছে, এটা সাবেক কোতোয়ালি। এই কোথায় 6টা ইউনিয়ন আছে, এই 6টা ইউনিয়ন এই অনাটক অন্তর্ভুক্ত হয়েছে, ঠিক না ভাই? অন্তর্ভুক্ত অনাটক হয়েছে, 12টা উপজেলা ইউনিয়ন হয়েছে। এখন আপনার 12টা ইউনিয়ন, 27টা ওয়ার্ড, একটা ভোট, এটা মিলে আমাদের মিনিমাম 6,20,000 ভোট আমাদের এই কনস্টিটিউয়েন্সি সদরপুরের। এখন আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসটা হইল, এই মনির ভাই আমার নেতা, উনি কোনোদিনও আমাদের এই নির্বাচন করে নাই। উনি একটা বিভিন্ন পর্যায়ের নেতা। উনি ৭১ সনে বা সারা বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি আসলে বিরাট ব্যাপার। যে যে দল বদল পরিবর্তন হচ্ছে, অবস্থা পরিবর্তন হয়েছে, কিন্তু উনি সারা বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি ছিল। উনি জাতীয় বিটি করছে, এমপি হয়েছে, হুইপ হয়েছে, ঠিক না ভাই? উনি একটা জায়গা আছে, আমি এই জায়গাতে অনুভূত পারছি না। আমি দুই দুইবার মেয়র হইতে পারি, পৌর মেয়র হইতে পারি, পৌর চেয়ারম্যান হইতে পারি, কিন্তু ওনার ক্যালিবার, আমি সত্য কথা বলি, আমি কেউ দাঁড় দাঁড়ি না, আমি আল্লাহ ছাড়া কেউ ডর হইব না, দাঁড়াও জানি না। ওনার যে ক্যালিবার এগুলো আমার কাছে নাই, আমার এই অভিজ্ঞতা নাই। ওনার যে অভিজ্ঞতা এগুলো আমার নাই, আমার যে অভিজ্ঞতা আছে এটা ওনারও নাই, দুইটা দুই রকম। উনি এমপি হয়েছে, উনি বহু সময় সচিবরা যে সংসদে গেছে সব উনি জানে, বহু কিছু জানে, উনি বহু কিছু করতে পারবে কুমিল্লার উন্নয়নের জন্য, উনি বহু কিছু করতে পারবে যদি আল্লাহ ওনারে কামিয়াব করে। আল্লাহ কামিয়াব করার করতে হবে, আমার তো বেশি করতে পারবো। আমি সত্য কথা বলি, কিন্তু আমিও যদি ভাববো এটা উনি পারতো না। কিন্তু অন্য মেয়র মিনিস্টার না, এটা হলো এমপি মিনিস্টার। এমপির কাম কি? এমপির কাম হলো সংসদে আলাদা দুই ন্যায় সংসদে দেয়া, হ্যাঁ নির্বাচনী এলাকার সম্বন্ধে কথা বলবো, হ্যাঁ নির্বাচনী এলাকার সম্বন্ধে করবো, কোন রাস্তা করতে হবো, কিটা করতে হবো, এই যে প্রতিটা মন্ত্রণালয়ে যে কথা বলতে হবো, ফেলতে হইব কুমিল্লার মানুষের জন্য। একটা এমপির কাম এইটা, আইন প্রণয়ন করা আর কুমিল্লার উন্নয়ন, হ্যাঁ নির্বাচন এলাকার উন্নয়নের জন্য কথা বলা। এটার জন্য আমার থেকে বেশ উনি, আমি স্বীকার করি, এটার থেকে আমার থেকে বেশ উনি, আমি সরাসরি স্বীকার করি, কিন্তু ইয়াসিন থেকে বেশ আমি।
এটা আমি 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 কোনো অন্যায় কথা, আমি লজিক দিয়ে কথা বলি। আমি পৌরসভা চেয়ারম্যান ছিলাম 2005-এ, 9 পৌর মেয়র ছিলাম। আমরা 2012-তে 2017-তে দুইবার সিটি মেয়র হয়েছি। আপনারা করছেন, আল্লাহ করছে, আপনারা করাইছেন, আল্লাহ মানুষের দিয়ে করা, ঠিক না ভাই? আমরা করেছেন। আমি কাজ করে কথা বলি, কাজ না করে কথা বলি না। আমি আস্তে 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 করে উঠে এদূর পর্যন্ত দাঁড়াইছি। আপনারা আজ স্বীকার করতে হবে, এই কুমিল্লা পৌরসভা, সাবেক পৌরসভা, এটা 140 বছরের পুরানো। এটা 140 পুরো সারা এই সময় পূর্ব পাকিস্তান ধরেন, যে সময় 19টা ডিস্ট্রিক্ট ছিল, এটা কুমিল্লা একটা ডিস্ট্রিক্ট, একটা পৌরসভা হলে কুমিল্লা একটা পৌরসভা। এই পৌরসভার বয়স হলো 140 বছর। এই 140 বছরের পৌরসভা আমি গর্ব করে করছি না, এটা আমার খুশি লাগে আমার কাছে। আপনি সব বাদ দেন, 1971-এ আসেন, 71 থেকে যখন স্বাধীন হলো, প্রথম চেয়ারম্যান হলো আউল সাহেব। আউল সাহেব বার হয়েছে, কামাল হয়েছে, সীমা আসতো। তারা কি করছে আর আমি 12 থেকে 22 পর্যন্ত কি করছে এটা আপনারা বোধ করতে পারছি। আমি 12 থেকে 22 পর্যন্ত স্বর্ণযুগ করে দিছি। আমি বিভিন্ন ওয়ার্ডে ঢুকি, আমার চোখে পানি ভরে কেন আমি বিভিন্ন কাজে 5টা জায়গায় গেছি, এই সিবা এই সিবা, এটা যে কেমনে হয়েছে আমি নিজেও জানি না। এই কথাটা বললাম, কইলাম কি লিগা, এই যে 71 থেকে এখন না গেল 2025, এই 10 বছরে আমি যেটা করে গেছি কোনো চেয়ারম্যান মেম্বার এটা করতে পারি নাই। এটা আল্লাহর দ্বারা আমার দিয়ে করেছে, আমি করছি না, আল্লাহর দ্বারা আমি করছি। এরকম কোন সিফা চাপা নাই। আমাদের সাথে শহরের লোক আছে, বলেন কোন সিফা? হ্যাঁ, ভুল হচ্ছে কাজের কাজ, যে কাজ করবো তার ভুল হইব, যে কাজ করতো না তার কোন ভুলই নাই। পাগলের কোনো বিচার নাই, পাগল থাকলে পাগল কোনো বিচার নাই। আর যে কাজ করবো তাকে ভুল হবে, এটা আমরা স্বীকার করতে হবে। কিন্তু আমার মতো আমি কাজ করেছি। একটা আওয়ামী লীগের আমল আমরা বুঝতে হবে, একটা আওয়ামী লীগ আমলে 2012 আওয়ামী লীগের আমলে 22 পর্যন্ত ভারত থেকে কি যুদ্ধ করে আল্লাহ একজন আছে, আমার গজব পড়েছে আমার, কি যুদ্ধ করে আমি আস্তে আস্তে ওইটা মন্ত্রে ঢুকিয়া আমি ডাইরেক্ট আমি ভালো কথা বলতে পারি। আমি কিন্তু আওয়ামী লীগের মেয়রের যদি তার সিটি কর্পোরেশন 15টা দেন, আমার দুটা দেন, আমাকে এটা দিতে না কেন, আমার ডিফেন্ড করবেন কেন? আমি খুঁজে আমার কাছে আস্তে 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 একটা জায়গা আনছি। আমরা ভাই এই যা কইছেন, আমরা যেটা করতে পারবেন মনসাক এটা করতে পারতো না। আমার একটা প্রতিবদ্ধতা আছে, আমি স্যার বলে স্যারের কথাটা সুন্দর থাকতে হবে, ভালো থাকতে হবে, আইনগত হইতে হবে। আমি হুদা শিখে দিই কথা সিটারাম ভাই, এটা আমরা বলতে পারবো না, জনগণ বলতে হবে, যে দায়িত্ব পালন করে সেটা বলতে পারবে না।
সে আল্লাহ ছাড়া আর আমি লীগের সরকার ছাড়া কেউ সেটা আবার দিব, তো এটা কোন ধরনের কথা ভাই? তারা উদ্ভট পদ্ধতি কথাবার্তা বলে। আমি লীগ আর্মি ইলেকশন তো মেয়র হয়েছি, এটা নিয়ে তোরা আমার সম্মানটা করবি, তোরা আমার সম্মান করবি। আমি লীগকেও তো সাহস করছে না। 2012-তে তো আমি একবার অভূতি পাইছি। কেন পাইছি? আমার দেশ নেত্রী, আপোষ নেত্রী ম্যাডাম আমার খুব সম্পর্ক, উনি আমার টাকা দিয়েছে ভারতে 2000 টাকা দিয়ে সাক্ষ্য দলের সিদ্ধান্ত, তুমি ইলেকশন নির্বাচনটা করো না। আমি ম্যাডামরে বুঝেতে সক্ষম হয়েছি। আমি বললাম ম্যাডাম আকবর হোসেন সাহেবের সিটিটা, কামাল চৌধুরী সাহেবের সিট, এটা তুমি তো সবই সিটে, এই সিট আপনার সিট, এই সিট আমি কেন দিতাম? এই সিট ছেড়ে দিলে একবার যদি মনে, একবার যদি ট্রেন ট্র্যাক উড়ে যায়, ফুটে যায়, একবার যদি এই সিটটা চলে যায়, এই সিট আর আনন্দ বলি। আমার উনি একটা কালি কথা বলছে, তুমি এই বছরে পারবানি। একটা যে কত বছর আগে, 13 বছর আগে একটা অনেক করি যে আমাদের নেত্রী আব্দুল ভাই ভালো ছিলেন, ওই প্রবীণ নেতার লোকে তুমি পারবানি। আমি আপনি খালি দোয়া করেন, পারবো না এটা আল্লাহ জানে আর জনগণ জানে। এই যদি কোনো লোক সাহস করলো না, আমি সাক্ষ্য আছি 13 বছর আগের কাহিনী কই আমি সাহস করছি। আমি নিজে রাতে অভূতি লেখছি ম্যাডামের সামনে, আমার বউ সব চোখে পানি দাঁড়িয়ে গেছি গা, অভূতির লেটার দিয়ে আমি করছি, আমি কাম শুরু করছি, বুঝতেই দিছি না। আল্লাহ আমার কামে করছে, 65,000 ভোট পাইছি, পাইছি না ভাই। এবার হাঁটি হাঁটি পা পা করে কাম করছি। আমি তো আবার বললাম 140 বছরের পুরা সিটি কর্পোরেশনের আমি 10 বছরের যে এটা ট্র্যাক বলাইছি, তারাও অতিথি কথা পারছে, বড় বড় কথা কয়। আমরা কাজ করে কথা বলি, কাজ না করে কথা বলি না। আমরা কাজ করে দুপুর আছি, কাজ করে কথা বলি। এদিকে আছেন ভাই, আমি ভাই কই, আরে ভাই তুমি আইলে কবে গেলে কবে? আমি সত্য কথা 96 পূর্বের ইউনিভার্সিটি আমার বাসাটা দোতলা, যে শুনলেন কথা শুনে বাসাটা আমার দোতলা লাল, আমি নিচের দ্বারা করি। উনি এসে দিলেন একটা ছেলে ছাত্র দলে করে দিল ঠাকুরের বাসা ছাত্র দলের আমি সভাপতি, হ্যাঁ বাসার ফিসে ইয়াসিন ভাই থাকতো, হ্যাঁ উনি এসে এই সময় আব্দুল্লাহ এই দোকান দিছে, আব্দুল্লাহ আছে না মিষ্টি ওই দোকান খুলে সে দামে দামি বিস্কুট পাওয়া যায়, আমি আনছি, আমি ওনার দিচ্ছি। ও ভাই আমার নবী, আমি বললাম ভাই আমরা একটা নিয়মে চলি, নিয়ম চিনি নিয়মে চলি, নিয়মের বাইরে আমরা চলি না, আমি সব করি কুমিল্লা, কিন্তু আমার এটা হলো নেতা আকবর সাহেব, জাহাঙ্গীর ভাই, বলে ফজলু ভাই, সৈনিকের ভাই, তারা কাছে যান, কামাল ভাই, তারা যদি বলে আমি খাইতে দেবো, কিন্তু আমি সুপারিশ করবো না।
আমি আপনাদের সত্য কথা বলছি, আমি তো ওনার ইয়ে করলাম, আমরা সত্য কথাটা বলছি। আমরা নেতারা বাইপাস করে কোনো কথা বলি না। অর্থাৎ পুরো মানে নেতারা যে বাইপাস করে কথা কয় আমরা এটা শিখছি না। আমরা বলছি এই নেতার কাছে যান, তারা সিগন্যাল দিলে আমরা খাইতে দেবো, খাইতে দেবো। উনি আমার কথাটা রাখছে যে সরকারে গেছে যে আলাদা দিলে নমিশন উনি পাইছে, নমিশন পাইছে। বিষয় করে টার্মিনাল এসে বিজলি গাড়ি, বিজলি অনলা আমরা মদিনা মদিনা কিনা চলে, এই বিজলি গাড়ি দিয়া গাড়ি ফুরিয়ে ফুরিয়া এই কারেন্টের উপরে আমি মাসুদ কোথায় কইছি, আর নাম কইতাম না, আমরা মাসুদের বাসা, আমার বাসা, তো এই কারেন্টের সিঁড়ি ঘোড়া হমানে সিল মারছি, একটা অবৈধ কথা কইতে হয়, হমানে সিল মারছি, নিয়ে বাসুকে ঢুকাইছি, ঢুকে আনসার না আনসারটাই কাজে গেছি দেখতে, এই আনসার দিচ্ছে তো লাগান দিয়েছি, আমরা এই বাক্স ঘুরে ঘুরে বিজলি দিয়া বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে বাক্স দিয়েছি। কেউ নেই, আমরা কেমনি নিচে বুঝলাম সব কিছু কম যেত না, যেটা লাগছে সুবিধা করছে বাসু জগৎ করে ওনার ভাস করতে আসুক, কদিন এমপি ছিল আমার জানা কথা না, উনি ভাস করছে। আমার কথা হলো এই জায়গাটা উনি ভাস করানোর পরে কদিন আসলো আমি কেউ সমর্থন করে করা, কিন্তু ওই বিষয়টা কেন হয়েছে এটা আপনার বুঝতে হবে। এসবের জামাত, আওয়ামী লীগ, বামপন্থী সব জাতীয় পার্টি সব একদিকে, শুধু বিএনপি একদিকে, কিটা তত্ত্বাবধায়ক সরকার তারা স্যার। তো তত্ত্বাবধায়ক সরকার তো রাস্তা দিতে দিত তার ম্যাডামে, এটা তো গুলিস্তানের ভিতরে দিয়ে দিব তত্ত্বাবধায়ক সরকারটা, এটা আইনের মাধ্যমে দিতে হইব। তো আইনের মাধ্যমে দিতে হলে কি হতো, এটা ইলেকশন লাগবো, একটা ইলেকশনে পার্লামেন্ট বসবে, পার্লামেন্টে এটা ফাঁস করে দিলে এটা আইন, এটা হলো শুদ্ধ আইন। ম্যাডাম বাধ্য হয়ে এই 15 নির্বাচন দিছিল। তো নির্বাচন আমাদের সব যারা যারা এমপি ফাঁস করছে, আর উনি আবার 12 জুন এটা ফাঁস করার পরে এই ম্যাডামে 12 জুন নির্বাচন দিল, আবার ফেয়ার ইলেকশন দিল, কত বছর আন্ডারে কত বছর ওই সময় কাটাতে দিল। একমাত্র ইয়াসিন সাহেব ছাড়া সারা বাংলাদেশে যারা 15 নির্বাচন করছে তারাই আবার নির্বাচন করছে। ইন্ডিয়ায় শুধু ইয়াসিন ভাই নাই, কি বড় ওষুধ গেছে লন্ডন, এই সময় এই মোবাইল পাওয়া যায় না, নাই সিরিয়াল মোবাইল ছিল। ট্রাঙ্গেল দিয়ে আগুন পুরান বাসা বহু কষ্টে ট্রাঙ্গেলকে ওনার ধর হইল, উনি বললেন আমি আমার বউ অসুখ, আমি ইলেকশন করতাম না। আগুয়াই কইতাছে তুমি আসো আসো আমরা দেখবো, ওর কথাই হলো না। এবার মতিউর রহমান মন্ত্রী সাহেব নাম ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিল, উনি ডেপুটি অ্যাটর্নি ছিল আমরা 26 ওয়ার্ডের ধনুষের বাড়ি, ওনাকে ডাকে আনা হইল। উনি আকবরে যেসব কথাটি বলছে, আকবর মাটি দিকে আকবর অতিরিক্ত সিট খেত, সিট খেত আর মাথা দিয়ে শুনছে, বা আমার ডাকে দেন কেন, আমার দিয়ে 15 নির্বাচন আমাকে দিলেন না, ইয়ে সিট দিলেন। যাক বউ কথা একবার শুনে শুন করে দিছে, এই তো ফাঁস করছে না।
এরপরে এই যে ইয়াসিন ভাই গেল, ওই 2001 আবার ওই পুরো শুরু হয়েছে। ওই আকবর নির্বাচন করবো, ওই আমরা তো আগে নির্বাচন আসলো মনে করেন ইলেকশনে 10 বছর আগে বিভিন্ন প্রোগ্রাম হইতো, মনে করেন অক্ষর একটা গল্প মিটিং, অক্ষর চোখ বাজার, অনেক কালী বাজার, তো আমরা একটা চেক করতাম 3টার সময় 6টার সময় কে আগে অ্যাডভান্স পার্টি দেখতো। ওই অ্যাডভান্স পার্টির একটা নেতা আসলো ইয়াসিন ভাই, যে হুদা ছুটি করতে ছুটি মুখে গাইতো। আচ্ছা চলছে, আমরা কেউ সমস্যা না, চলছে। 2005-এ হঠাৎ করে আকবর মারা গেছে, আপনারা তো জানেন মরুয়া সাহেব, এটা মারা ধরার কথা না, হঠাৎ করে এসিটা খালি হয়ে গেল। উনি বহু চেষ্টা করছে আমাদের ফুলান টাকা পয়সা এই সব থেকে ফুলান নষ্ট করেছে উনি। আমাদের ছেলেরা এরকম ছিল না, ওই থেকে উনি ওনার এখন আমি সব জানি, আমি একটা কথা যদি বিচার করি আমি আসলে দাবি দেখলাম এত কি একটা বসবাস করে। ওই সব থেকে আমাদের ফুলান গুলির কন্ট্রাক্টরের ড্রাফট এমনি ড্রাফট এমনি ড্রাফট দিয়ে আমার ফুলান গুলিরে উনি কাজটা করছে সব দেখ, মানে এই সময় ফোর চেয়ারম্যান, এই সময় আমি ফোর চেয়ারম্যান, হ্যাঁ ডাকে তো মনে করে জোরে ডাকিয়ে দিছে, তো রাখবো নেই ড্রাফট লাভ রয়েছে। এর আগে এই ফিরিত নাই, যখন আকবর মারা গেছে ইলিশের করবো এই আমরা ফুলান দিলে এইভাবে এইভাবে উনি কাজ করা শুরু করবো। আমি তো বলছি, আমি তুমি এমপি দাঁড়িয়ে হাসি দিও এই শহর থেকে স্মার্ট করে কোনো সব সম্ভবটা সাক্ষ্য পেয়েছে থাকতো, কোনো রকমের নমিনেশন আনতে পারছে না। আমি সাক্ষুরে পারছে না, আমরা বেগুনদের আইনে শাস্তি। আমি বেগুন দিয়া আলাদাভাবে আমার ইন্টারভিউ দিছি, আমি ম্যাডাম আপনি তো আমার চিনে নেই, আপনি ইলেকশনটা করেন, এবারে যাই দিয়ে নাই আপনি ইলেকশনটা করবেন, এবারে যে আমার দেন ইয়াসিন ভাই দেন আরে সাইমন দেন আলাদা সুব্র দেন ফাইনাল, কিন্তু এইবার তারা দিতে পারতেন না। এটা আমার ছেলে না দিলে আমি ভিডিও করি, আমি ছাড় দেবো না। দেখো যে নিজে নমিনেশন আসো না 2006 কত।